বন্দে, বন্দে। পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ। পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ। নীহাররঞ্জন দাস জিন্দাবাদ। নীহাররঞ্জন দাস জিন্দাবাদ। BJP জিন্দাবাদ। বিজেপি। নমস্কার, আসসালামু আলাইকুম।
আজকে সবাইকে নমস্কার। যে বিগত কয়েকদিন থেকে ধলাই উপনির্বাচন উপলক্ষে ধলাই সমষ্টিতে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষের সঙ্গে যোগাযোগ রেখে চলেছি এবং বুঝতে পেরেছি মানুষ একমাত্র উন্নয়নে বিশ্বাসী। যে বিগত দিনে আমাদের এই এতদ অঞ্চলের বিধায়ক, প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী এবং বর্তমান সাংসদ, ওনার যে উন্নয়নের জোয়ার যেটা ছিল, সেটাকে বাস্তবে উন্নয়নের জোয়ারকে টিকিয়ে রাখার জন্য মানুষ এবার সংখ্যালঘু মানুষ বিজেপির পাশে আছে এবং ভারতীয় জনতা পার্টিকে বিপুল সংখ্যক সংখ্যালঘু ভোট দিয়ে উন্নয়নের সাথে থাকবো, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আমার বয়স অনেক বড়। এখানে বেসিক্যালি আজকে কিছু না, আমার মেইন উদ্দেশ্য হলো গিয়া সবার লগে দেখা করতাম, ঠিক আছে? আইয়া আমারও সৌভাগ্য যে এখানে সব বড়রারে পাইছি, যার লগে আপনারা কথা কইরা, তো তারা তো সব নিশ্চয়ই বুঝাইয়া কইছেন আপনারারে। আমি খালি অতটুকু কইতে আইছি যে আপনারা যেরকম নিজের ভরসাটা আমরা পার্টির প্রতি বানায়া রাখছলা অতদিন, এটাই বানায়া রাখবা। যে কোনো সুবিধা অসুবিধা ভবিষ্যতে যখনই হইব, আইবা, আমরা যতটুকু পারি এটার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
আমরা আজকে ভারতীয় জনতা পার্টি নির্বাচনী সভা, এই জিপির নাম সপ্তগ্রাম জিপি, সপ্তগ্রাম জিপির 75 নং বুথের এই সভাত উপস্থিত আমার করিমগঞ্জ জেলা মাইনরিটি ডেভেলপমেন্টের যিনি সভাপতি শ্রদ্ধেয় ইকবাল ভাই এবং উপস্থিত আসাম প্রদেশ বিজেপি সংখ্যালঘু মোর্চার অন্যতম সদস্য আমার শ্রদ্ধেয় ভাই নুরুল আলম মজুমদার সাহেব এবং উপস্থিত আমার দাদা শক্তিকেন্দ্র প্রমুখ এবং সঙ্গে ভারতীয় জনতা পার্টির আপনারা বিভিন্ন স্তরের কার্যকর্তারা এবং সম্মানিত জনসাধারণগণ। আপনারা, আমার নুরুল ভাইও বক্তব্য করছেন, মুসলমান মানুষ। আমরা একটা প্রশ্ন আছে, আমরা নানাভাবে একটা হয়রানির মেসেজ দেন, তাইলে অতা অতা আপনার বিভিন্নতা মাতইন। ইদানিং আমরা দেখছি বিক্রি হইছেন না, ধলাই সমষ্টিত আইসইন না করি। আজকে একটা কথা কই, এই বিজেপির আপনার মানে প্রকল্পগুলা, অরুণোদয়, রেশন কার্ড, বৃদ্ধ ভাতা, বিকলাঙ্গ ভাতা, ঘর, ওই একটু আগে আমার ভাই একজনে কইছেন এটা হুদ্দা, মানে ওদিকে গেছেন, এটা স্বাভাবিক, আমরা মুসলিম সমাজে একটা বিভ্রান্তকর মাত থাকে। আজকে আয়ুষ্মান ভারত কার্ড থেকে লইয়া এখন, অটল অমৃত কার্ড থেকে লইয়া এখন বিজেপি কিছু দিতে আমরা ছাড়িয়া দিছে না। আমার মা বোনরা এসএইচজি এটা বেটিন্তর কিওর অ্যাকাউন্ট, কিওর কিতা, আজকে মোদির একটা স্লোগান আছে ডিজিটাল ইন্ডিয়া। জনধন অ্যাকাউন্ট আমরা কোভিড পিরিয়ডও মোদিয়ে করছলা, 500 500 টাকা করি পাঁচটা, তিনবার 1500 টাকা আমরা মুসলমান মানুষে, তাইন যদি চাইতা খালি হিন্দু মানুষরে দিতা, মুসলমানরে না দিলেও পারলাম। তাইন যে স্লোগান দিছে, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিকাশ করে যে স্লোগান দিলে, সমহারে সর্বজাতিরে লইয়া তাইন চলছেন। কোনো জায়গাত কোনো প্রকল্প দিতে কেউরে বাদ দিছেন না।